ওম নমস্তে। নতুন ছবি রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। Dhadak two একই আগস্ট দুই হাজার পঁচিশে মুক্তি পেয়েছে। বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত একটি ছবি Dhadak 2, একই আগস্ট দুই হাজার পঁচিশ মুক্তি। কাহিনী ও পাঠ ছবি মূল সিরিজ থেকে সম্পূর্ণ ভিন্ন। প্রেম, সামাজিক বৈষম্য ও কাস্ট বিষয়গুলোকে কেন্দ্র করে নির্মিত। তৃপ্তি ধিমরি এবং Siddhant Chaturvedi অভিনয় করেছেন। কাহিনী কড়া সমাজ ও কাস্ট ব্যবস্থার বাস্তবতার গভীরভাবে প্রবেশ করেছে, যা দর্শকদের মাঝে শক্তিশালী প্রতিক্রিয়া জাগিয়েছে। সমালোচকদের ও দর্শকদের প্রতিক্রিয়া, তৃপ্তি ধিমরির অভিনয় বিশেষভাবে প্রশংসিত হয়েছে। অনেকেই বলেছে এটি তার জীবনের সেরা কাজ। মন্তব্য থেকে বোঝা যায় দর্শকদের মধ্যে ছবিটি গ্রিন টোন এবং ভাব বেশি গল্প বলার ধরন বেশ প্রশংসিত হয়েছে। সমালোচকদের রেট রেটিং তিন পয়েন্ট পাঁচ থেকে পাঁচ পড়েছে, যা দেখায় ছবিটির গুণগত দিক দৃঢ়। যদিও ছোটোখাটো ত্রুটিও রয়েছে। বক্স অফিস ভারতের মধ্যে উপযুক্ত সাফল্য। প্রথম দুই দিনে সাত কোটির উপরে আয় করেছে। শনিবার তিন দশমিক পঁচাত্তর কোটি এবং তৃতীয় দিনে এখনও ধারাবাহিক বৃদ্ধি পেয়েছে। রবিবার সন অফ সর্দার টু এর সঙ্গে টক্কর দিতে হয়েছে, যেখানে সন অফ সর্দার টু সামান্য এগিয়ে গেছে। তবে Dhadak 2 ও ভালো জায়গা ধরে রেখেছে। ছবির বিশেষ ফিচার সামাজিক ও কাস্ট ভিত্তিক গল্প বলে ছবিটি শুধুমাত্র রোমান্স নয়, বরং এক গভীর সামাজিক বার্তা বহন করছে। নির্ভেজাল অভিনয়, বিশেষ করে তৃপ্তি ধিমরির চরিত্রে আবেগ ও সংকল্প শক্তি দর্শকদের মুগ্ধ করেছে। গল্প নির্মাণে কোনো বড় ত্রুটি না থাকলেও কিছু ভাঁজ বা দীর্ঘার্থ উপাদান চোখে পড়ে। আপনার জন্য সঠিক ছবি। আপনি যদি চান তাহলে দেখুন। প্রেমবোধ ও সামাজিক বার্তা একসঙ্গে। হ্যাঁ, শক্তিশালী অভিনেত্রী কেন্দ্রিক আবেগপূর্ণ ড্রামা, হালকা হাসি, বিনোদন বা এক্সট্রিম কাজের সিনেমা না। যদি আপনি ও তৃপ্তি ধিমরির অভিনয় উপভোগ করেন বা কোনো গল্পে সামাজিক বাস্তবতা ও কাস্ট ইস্যু নিয়ে আগ্রহী হন, তাহলে Dhadak 2 দেখতে পারেন। হলে গিয়ে Dhadak টু টু দেখেন, ভালো লাগবে এবং আপনার মনকে পরিপূর্ণ গল্পের আবেগ দেবে।